দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, অবশেষে দেশে ফিরছেন তারেক রহমান। ইতিমধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ফোনে কথা বলেছেন তারেক রহমান। তিনি কখন দেশে ফিরবেন জানিয়েছেন তারেক রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসকে। অন্যদিকে আপনারা জানেন, বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ, তিনি সিসিইউতে আছেন। বর্তমানে তার এই অসুস্থতাকে কেন্দ্র করে সারা দেশের মানুষ তার জন্য দোয়া করছে। বাংলাদেশে সবচাইতে জনপ্রিয় নেত্রী বর্তমানে বেগম খালেদা জিয়া, কেননা তিনি বারবার জেল খেটেছেন, তারপরেও তিনি বিদেশে যায়নি। এখন পর্যন্ত তিনি লড়াই করে যাচ্ছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। দর্শক, বর্তমানে তার যে অবস্থা, সে অবস্থাকে কেন্দ্র করে কিন্তু তারেক রহমান দেশে আসছেন। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন যে তথ্যগুলা পেয়েছেন, এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।